কি রাষ্ট্র কি চালাইবেন আপনারা? একটা মামলা যদি পেন্ডিং 4 বছর 5 বছর থাকা লাগে, ডক্টর ইউনূসকে অনুরোধ করবো অন্তত এই যে সোহাগ ভাইয়া এবং তুহিন ভাইয়া, এই দুজন ভাইয়ারা যারা হত্যা করছে, আর তাকে শাস্তি সর্বোচ্চ 90 দিনের ভিতরে প্রয়োগ করেন। বাবুর ঘুমেত্তে উঠছি, উঠোনের হরে ভাবছিলাম একখানা ফেসবুক চালাই, ফেসবুকে ঢুকোনোর হরে দেখতাম আসি যে আঙ্গর গাজীপুর নাকি একজন সাংবাদিকে চাঁদাবাজের বিরুদ্ধে নিউজ করায় হেতারে গলা কাটে হত্যা করছে। বাবুরে, চাঁদাবাজরা আসলে কি শুরু করছে এখানে? চাঁদাবাজ কি কোনো দলের নি কোনো? আপনার কাছে শুনতাম চাই। হ্যাঁ, প্রিয় দর্শক, আঙ্গ যমুনা টিভির একবার নিউজ দেখলাম, দুর্বৃত্তরা নাকি হেতারে জবা করছে চাঁদাবাজের বিরুদ্ধে নিউজ করা। সাংবাদিকরা পর্যন্ত এই চাঁদাবাজের বিরুদ্ধে নিউজ করতে ডরায়, তাইলে আর আমরা সাধারণ জনগণ কই যাইম, কার কাছে যাইম? আপনাকে মনে আছে গত কদিন আগে যে আঙ্গ সোহাগ ভাইয়াগারে ইট দিয়ে কীভাবে হিডি মারছে, সাংবাদিক তুহিন ভাইরে জবা করে দিছে। আচ্ছা, দুর্বৃত্তরা এরা কি কোনো দলের নি? হ্যাঁ, এরা কোনো দলের ছত্রছায়া বড় হইতেছে, বড় হনের হরে এরা চাঁদাবাজি দুর্নীতি যত প্রকার আছে করণের হরে ধরা যখন খায় তখন মনে করেন যে এরা দুর্বৃত্ত হয়ে যায়। বাবুরে, দুর্বৃত্ত আমরা বানাই হেলাই, আমরা বানাই হেলাই যে দুর্বৃত্ত, বুঝছেন নি? কিন্তু আঁর কথা হইলো, হেতারা যে কোনো দলের ছত্রছায়া বড় হইতেছে, এই চাঁদাবাজির ভাগিদার বেকে কম বেশ হয়। এখন আঁই তো কথা কইতাম গেলে আপনারা বেকে জানেন, এমনি আঁই একেবারে কড়া মড়া কথা কই, যার কারণে আসলে রিস্কে থাই, কারণ ভিডিও বানাইতে গেলে মানুষের দুই একখান কথা যদি না কই, তাহলে তো নিজের বিবেকরে নিজে জাগায় রাখতে পারি না। সোহাগরে লই যখন দুই একখান ভিডিও বানাইছি, অনেকে হামকি দুমকি, অনেকে ফোন করে, "কি লে রে ভাই, ঘটনা কি? চাঁদাবাজ কি কোনো দলের নি?" না, কোনো দল চাঁদাবাজ করে নিয়ন্ত্রণ করে। আঁর কথা হলো সোজা কথা একার, আইজগা যে সাংবাদিক তুহিনরে হত্যা করা হইছে, এটার মূল কারণ হইলো সোহাগ ভাইয়া হত্যাকাণ্ড থেকে এটার রেশ। আগে হেতারা হাত দিয়ে ইডি মারছে, অহন হেতারা গলা কাটি মারিব, কারণ চাঁদাবাজের দল সবচেয়ে শক্তিশালী এই দেশের মধ্যে। তাই আঁই একখান কথা কই মানে করে বেকে ভিডিও শেয়ার করবেন। আর চাঁদাবাজ যেতারাই হোক, চাঁদাবাজ আসলে কোনো দলের নয়, কিন্তু দলের অধীনেই তারা থাকে, দলের কাছেই তারা থাকে, দলের হয়ে বড় হয়, দলের হয়ে সুকর্ম কুকর্ম শুরু করে। ধরা খাওয়ার পরে তাদেরকে আমরা দুর্বৃত্ত বলে দিই। কিন্তু আসলে যেই দেশে সাংবাদিক আর তার পেশা, যেই দেশে কথা বলার স্বাধীনতা থাকবে না, সেই দেশ কখনো স্বাধীন হতে পারে না। আমি ডক্টর ইউনূসকে একটা অনুরোধ করব, বা আমরা হয়তো আমাদের ভিডিওগুলো অতটুকু যাবে না, যদি রাজার ভুল প্রজা না ধরতে পারে, তাহলে কি রাজার ভুল যে হচ্ছে, রাজা কখনো বলতে পারবে? কখনো বলতে পারবে না। আর বিশেষ করে বাবুরে চাঁদাবাজ, আইজ যেহেতু চাঁদাবাজ লই কথা, চাঁদাবাজি যে বেলতে শুরু হইতেছে আমাদের দেশের মধ্যে, আঁর মনে হয় যে বাংলাদেশের বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান তালিকায় চলি যাইব, কিন্তু বেশি সময় লাগতো না। তাই আঁই মনে করি বিএনপি, জামাত বা সরকার সমন্বয়ক যারা আছেন, আঁই বেকের কাছে অনুরোধ করিম, চাঁদাবাজ কোনো দলের ন, চাঁদাবাজ যেতারাই হোক, হেগুনরে ধরি ধরি জেলো ভরি বিচিগুন খুলি দেন। আর যদি না হারেন, আঙ্গ লক্ষ্মীপুরে আছে না, পিএস ভাইয়া, হেতার কাছে হারাই দেন, হয়তো একদম দিব টানা দিকে আঁই গাইয়া। তো যা হোক দর্শক, এত কথা কইতাম না, আঁর কথা অইলো তুহিন ভাইয়ারে যেতারা গলা কাটি হত্যা করছে, হেতা করে কিন্তু সিসিটিভি ফুটেজে দেয়া গেছে। কোনো নাটক, কোনো বাইসলামি, কোনো নিউজ না ঘুরাই গাড়াই সঠিক নিউজ ব্যাক টেলিভিশন করেন। আজকে তুহিন ভাইয়ারে হত্যা করছে, কাইলে আরেকজন সাংবাদিকরে হত্যা করতো না, এমন ন। আপনারা আজকে মনে করেন যে ছাড়ি দিবেন, কালকে মনে করেন যে আবার আপনারাই ধরব, দেখতে পাইতেছেন। চাঁদাবাজ কিন্তু এই হিসি যে ঘুরে চাইন আপনারা, এই দেখছেন নি? এই চাঁদাবাজ, এই যে চাঁদাবাজ, হেতে কিন্তু ঘুরতে আছে, হেতারাই ওকে বন খাবাইতাম, খাবাইম, সমস্যা নাই। তো আঁর কথা অইলো, চাঁদাবাজ জিজ্ঞায় এই তুহিন ভাইরে হত্যা করছে, এগুনরে সর্বোচ্চ শাস্তি 3 মাসের মধ্যে দেন ভাই। কি রাষ্ট্র কি চালাইবেন আপনারা? যদি চাঁদাবাজের বিচার, একটা মামলা যদি পেন্ডিং 4 বছর 5 বছর থাকা লাগে একটা মানুষকে হত্যা করার পরে, তাহলে কেন এদেশে কি আশা করবো মানুষ? ডক্টর ইউনূসকে অনুরোধ করবো, অন্তত এই যে সোহাগ ভাইয়া এবং তুহিন ভাইয়া, এই দুজন ভাইয়ারে যারা হত্যা করছে, আর তাকে শাস্তি সর্বোচ্চ 90 দিনের ভিতরে প্রয়োগ করেন প্লিজ। আর নয়তো সামনের দিকে অবস্থা, ঘর থেকে বাইরে থাকতেন না, কথা কন থাক দূরের কথা, নিউজ করবো কোনো সাংবাদিক, এই সুযোগও হইতো না।